সো আবারও হাজির হয়ে গেছি দুর্দান্ত একটা ফানি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমার খুব ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো।
ওয়াও, ও
আজ হচ্ছে সানডে, এলিসার স্কুল অফ, তার জন্য ও বসে পড়েছে রান্নাবাড়ি খেলতে। আর আমাকে বলল, মাম্মি আমি খেলা করছি, তুমি আমাকে ভিডিও করে দাও। ও ভিডিও করতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমি সবসময় ওকে ভিডিওতে আনতে চাই না। তার কারণ হচ্ছে ও যদি ভিডিওতে বেশি মনোযোগ দিয়ে দেয় তাহলে কিন্তু পড়াশোনায় ওর ক্ষতি হয়ে যাবে, যার কারণে ওকে সবসময় আমি ভিডিওতে নিই না। তবে যেটুকু না দেখালে নয় সেটুকুই তোমাদের সামনে তুলে ধরে। তো দেখো ও ভাতের মানে ফ্যান ঝাড়লো কি সুন্দর করে, মানে আমি যা যা করি আমাকে সেগুলোই দেখে দেখে ও কপি করে।
রান্না করো,
তুই তো ওর দেখা আছে।
আমি রেখে আসবো।
মাথা এটা বাজার করেছো, বড় করবো আমি। দেখেন আমি কি করছি, রুটি।
এটা কি করছেন? রুটি করছেন?
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর রুটি হচ্ছে তো।
আপনি কি ভেবেছেন
না, আমি কিছু ভাবিনি তো, আমি ভাবছি আপনি এত সুন্দর কাজ করতে পারছেন, বা দারুণ দারুণ।
আমি রান্না করছি?
আপনার মেয়েরা তো কান্না করছে রুটি খাওয়ার জন্য, এই দেখুন কান্না করছে আপনার মেয়েরা, ওই তো চোখে জল পড়ছে আপনার মেয়েদের।
কোথায় জল কই?
আপনার মেয়েগুলোর নাম কি?
এর নাম এর এর নাম পিপলি, এর নাম ছুটিয়া।
হুম, ও ও ওর নাম ত্রিপুল, এর নাম ছুটকিয়া।
হ্যাঁ, এর নাম আমি এর নাম আমার এদের নাম এর আমি এদের মা।
ওয়াও, খুব সুন্দর নাম। আর আপনার নাম কি? ও, আপনি ওদের মা?
No, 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 no.
আপনার তাহলে কটা মেয়ে আছে?
চারজন
চারটা মেয়ে আপনার? ওরে বাবা, অনেকগুলো মেয়ে।
খোলা। হ্যাঁ, আমার মেয়ে না রুটি খাওয়ার জন্য কান্না করছে, রুটি বানাচ্ছি।
হুম, রুটি খাওয়ার জন্য আপনার মেয়ে কান্না করছে?
হ্যাঁ,
ও
দেখেন দেখেন
হুম, দেখছি তো দেখছি।
গাছ আমি তো বল দিচ্ছি না বসি।
হুম,
দেখেন
খুব সুন্দর রুটি হয়েছে আপনার।
এই যে আমি কি ভেবেছি, আমরা রান্না করার জন্য বসে পড়েছি, ওই রান্না করার জন্য বসে পড়েছি।
হুম, হ্যাঁ, কি রান্না করবে আজকে?
আজকে ভাত রান্না করছি।
ভাত?
হ্যাঁ,
ওয়াও, রান্না করো। আর কি রান্না করছো?
আর চিকেন,
হুম, চিকেন। আর তোমার মেয়েদেরকে কি খেতে দিয়েছো ওগুলা?
চা ভাত।
ও, চা আর ভাতও দিয়ে দিয়েছো একসাথে? ও, ওদিকে আবার ওটা কি এসছে, ডগি নাকি?
No, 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 no.
না না, এটা গরু,
ও, কাউটাকে কি খেতে দিয়েছো?
এটাকে খড় খাটিয়ে দিচ্ছি, খড়।
কাউটাকে খড় খেতে দিয়েছো? ওটা কাউ?
হ্যাঁ।
ও।